পুলিশের বিরুদ্ধে টাকা দাবির অভিযোগ প্রায় উঠে থাকে। তবে এবার যা ঘটেছে তাতে হতবাক খোদ পুলিশ বাহিনী। অভিযোগ উঠেছে, বিবাদীর কাছ থেকে টাকা না পেয়ে মিরপুর মডেল থানার এসআই মারুফুল মারামারি আর চুরির মামলার চার্জশিট দিয়েছে মাত্র দশ মাসের শিশুর বিরুদ্ধে। তবে এ ঘটনা জানাজানি হওয়ার পর সাময়িক বরখাস্ত করা হয়েছে ওই পুলিশ কর্মকর্তাকে।
মোহাম্মদ রুবেল, বয়স দশ মাস, বাবা মার সাথে থাকে রাজধানীর মধ্য পাইকপাড়ায়। এখনও হাঁটতে শেখেনি সে। হঠাৎ রুবেলের বাবা মা জানতে পারলেন তার দশ মাসের শিশুর বিরুদ্ধে আদালতে চার্জশিট দিয়েছেন মিরপুর মডেল থানার এসআই মারুফুল ইসলাম। আইন অনুযায়ী কারো বিরুদ্ধে পুলিশ আদালতে চার্জশিট দিলে তাকে আদালতে হাজির করাতে হয়। দশ মাসের রুবেলও মায়ের কোলে চড়ে গত ত্রিশ এপ্রিল আদালতে হাজির হয়।
আমাদের ডেট ছিল ওই বাচ্চা কোর্টে যেতে হবে, কারণ যে মারা গেছে তারা তো আর নিয়ে যাবে না। পরে বাচ্চা আমি কোর্টে উঠলাম,
এমন আসামিকে দেখে আইনজীবী ও আদালতের কর্মকর্তা কর্মচারীরা হতবাক হয়ে যান। মামলার তদন্ত কর্মকর্তা এসআই মারুফুল ইসলামকে হাজিরের নির্দেশ দেন আদালত।
ঘটনা তদন্ত করে নাই, অবহেলা করছে। এই অবহেলার জন্য কোর্ট শুধু তাকেই ডাকছে।
শুধু তাই নয়, একই মামলায় আরিফুর রহমান নামে একজন মৃত ব্যক্তির বিরুদ্ধেও চার্জশিট দিয়েছেন এই পুলিশ কর্মকর্তা। ঘটনার তিন বছর আগে মারা গেলেও মারামারি ও চুরির মামলায় মৃত ছেলের নাম দেখে বিস্মিত বাবা।
এখন মনে করেন মৃত ব্যক্তির নামে কে কে দিছে বা ইয়ে করছে, এখন আমি মানে এটার মানে সুষ্ঠু বিচার চাই।
মামলার এজাহার থেকে জানা যায়, দু হাজার সতেরো সালের ছাব্বিশ জুন বাড়িতে অনধিকার প্রবেশ, ভাঙচুর ও চুরির অভিযোগে মিরপুর মডেল থানায় একটি মামলা করেন জনৈক হাবিবুর রহমান। মামলা তদন্তের দায়িত্ব পান এসআই মারুফুল ইসলাম। তদন্ত শেষে দশ মাসের রুবেল ও মৃত আরিফুর রহমান সহ তেইশ জনকে আসামি করে গত সাতাশ ফেব্রুয়ারি আদালতে চার্জশিট জমা দেন তিনি। অথচ মামলার বিবরণে দেয়া ঘটনার সময় রুবেলের বয়স ছিল মাত্র বাইশ দিন।
আমাদের নামে তেইশ জনের মামলা। তো মামলার মধ্যে কে গেছে? আমার ছোটো ছেলে, তখন ওর বয়স ছিল বাইশ দিন, ওর নামে মামলা।
মামলার তদন্তের সময় ঘটনাস্থল ও আসামিদের কাছে পুলিশ গিয়েছিল কিনা এমন প্রশ্ন ছিল রুবেলের বাবার কাছে।
উনি কোনো তদন্তে আসে না, উনি শুধু উনি আমাদেরকে বলতো ওনাদেরকে টাকা দেওয়ার জন্য। কিসের টাকা দিব? উনি মামলাতেই আমার কিছু কিছু লোক বাদ দিব।
এসআই মারুফুল ইসলামের সাথে কথা বলতে মিরপুর মডেল থানায় গিয়ে তাকে পাওয়া যায়নি।
মাহবুব ভাই কি ইয়াতে মানে আছে কোথায় এখন?
মামলার তদন্ত শেষে এমন চার্জশিট দেখে খোদ মামলার বাদী হাবিবুর রহমান নিজেই অবাক হয়েছেন। কোনো দুধের শিশুকে তিনি আসামি করেননি বলে দাবি করেন তিনি।
বাচ্চা সম্বন্ধে আমার কোনো রকমের ধারণা নাই, আমি কোনো অভিযোগ করি নাই। আর মৃত ব্যক্তি এই যে আরিফুর রহমান, সে যে মৃত, এটাও আমি জানতাম না।
এই নিষ্পাপ শিশু দুনিয়ার কিছু বুঝে ওঠার আগেই এমন একটি মামলায় অভিযুক্ত হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন তার মা। তিনি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
আমার অনেক কষ্ট লাগে, আমি তো মা, আমি চাই না আমার এই সন্তানকে নিয়ে আমি কোর্টে যাই, দাঁড়াই, আমার বাচ্চারা তো কষ্ট হোক, সেটা আমি চাই না। এরকম যেন আর দেশে কোনো মা যেত এরকম হয়রানি না হয় এরকম ছোট বাচ্চা নিয়ে।
মামলার তদন্তে গাফিলতির প্রমাণ পাওয়া গেছে বলে জানান ঢাকা মেট্রোপলিটন পুলিশের গণমাধ্যম শাখার উপকমিশনার।
প্রাথমিকভাবে যে এটা এটা সত্যতা তো অবশ্যই পেয়েছি এবং এই সত্যতা পাওয়ার প্রেক্ষিতেই কিন্তু তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে।
এসআই মারুফুল ইসলামকে শুধু সাময়িক বরখাস্তই নয়, তার অপরাধ তদন্ত করা হচ্ছে বলেও জানান পুলিশের এই কর্মকর্তা।